এ সুহাগ, এরা আছে না আছে?
হ্যাঁ ভাই আছে, আরে তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি আয়েন, এখানে সবাই আছে, চালু আয়েন, তাড়াতাড়ি আয়েন, ওই সবাই আছে, চালু আয়েন।
হ্যাঁ কি কর উঠবো কোথায়?
এ এদিকে আয়েন, এদিকে এদিকে আয়েন, আয়েন তাড়াতাড়ি আয়েন, আপনারা ধরো, আপনারা আবার ধরতে হইব।
হ্যাঁ এলে উঠবো কেমনে?
ওটা ওটা ওটা
হ্যাঁ ওরে ব্যক্তি আছে না, ব্যক্তি আছে, ধরো ভালো করে ধরো, ধরো ধরো ধরো, যাও।
হ্যাঁ হ্যাঁ সবাই আছে, আয়েন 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 তাড়াতাড়ি আয়েন। সবাই আছে নে, সবাই আছে।
হ্যাঁ চালু করে দাও।
হ্যাঁ আবার ওরা যে জায়গা ওদিকে যাইতে হইব, ওদিক দিয়ে ধর ধর।
আচ্ছা যাও যাও, চালু করে দাও, তাড়াতাড়ি যাও। আসতে, আরে আর কোলাইতে পারি না, দাঁড়াও। ওরে বাপরে, ও হ্যাঁ রাস্তা রাস্তা ওদিকে ওদিক দিয়ে।
রাস্তা ইন্ডিয়া ইন্ডিয়া যাও। মাইয়া আছে, পোলা আছে, লোক আছে বহুত।
এই এত দিয়ে উপরে আছে।
হ্যাঁ এত উপরে আরে আছে অনেকগুলা।
হ্যাঁ পুরা মায়া মিলে আইছে,
কেন? হ্যাঁ কেন অত উপরে উঠলো কেমনে?
আইসি কোন এলাকাতে এত উপর মাইয়া লোক এত উপর উঠলো কেমনে? হ্যাঁ
এটাই তো বলতেছি,
আরে বাবারে, এটা উঠলো কেমনে?
জানটা শেষ।
হ্যাঁ এ ডাল ডুল লয়ে এলো কিছু
না না তাড়াতাড়ি আয়।
আর কত উঠতাম দেখো, আসে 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 কই?
কই আশেপাশে তো দেখি না, আশেপাশে তো দেখি না, দেখি না তো।
হ্যাঁ নাই, এদিকে এদিকে এদিকে।
ওইখানে, হ্যাঁ ওইখানে যাইতে হলে।
হ্যাঁ
ইন্ডিয়া
যাও যাও, ওই যে ওই যে ব্যক্তি আছে, ব্যক্তি আছে অনেকগুলো তো।
হ্যাঁ হয়
হ্যাঁ ও ফুলাও আছে, মায়াও আছে।
হয়।
হ্যাঁ ব্যাপারটা দেখছো? এ ভাই, এ কি এই আপনারা মায়াটা লই আইছেন?
কি ভাই,
ঘটনা কি জঙ্গলের ভিতরে?
কি কোন ভাই,
কি ভাই, কি সমস্যা?
হ্যাঁ ওই যে মায়া লই আইছেন,
মাইয়া লইছি মানে এখানে আমরা ভিডিও করতে আসছি, ভিডিও করতে আসছি।
হ্যাঁ এই জঙ্গলের ভিতরে ভিডিও করতে আইছেন আপনারা এই মায়া লইয়া?
তো কি করবো ভাই,
এটা কথা কইলেন
হ্যাঁ
পার্কে ভিডিও বানালাম, রাস্তায় বানালাম, কোনো ভিউ নাই।
আপনি? এটা একটা কথা কইলেন, আমরা মাইয়া লইয়া ভিডিও করতে আইছি,
এখন রাস্তার মানুষ বুঝে আপনারা মাইয়া লইয়া ভিডিও করতে আইছেন না অন্য কোনো কিছু করতে আইছেন?
ভিউ হয় না দেখি, আমরা ভিউ হয় না দেখি,
তাই বলে এত উপরে পাহাড়ে,
হ্যাঁ
পাহাড় জঙ্গল কিছুই বুঝতেছি না ভাই।
এত উপরে আন।
এ ভাই, এ ভাই কথা কন, কথা কন, আপনারা এনে আইলেন কেন?
হ্যাঁ ভাই দেখেন না ভিডিও করতেছি, দেখেন না তো, দেখলে দেখলে আবার কি ভাই।
তো কেউ দেখতাছি, এই জন্য এনে, এই জন্য এনে আইবেন ভাই,
পার্কে গেছি ভিডিও বানাইছি, ভিডিওতে ভিউ হচ্ছে না। রাস্তায় গেছি ভিডিও বানাইছি, ভিডিওতে ভিউ হচ্ছে না। সবাই দেখতেছি যে বন জঙ্গলে পাহাড়ের মধ্যে ভিডিও বানায় ভাইরাল হয়ে যাচ্ছে, তো আমরাও এখানে পাহাড়ে চলে আসছি আর কি।
এই জন্য মায়া লোক, এই জন্য মায়া লোক নিয়ে আইছেন না,
ভাই কি করবো, আমাদের ভিডিওর কাজই তো হচ্ছে মেয়ে নিয়ে,
আর তো কোনো উদ্দেশ্য নাই।
আর কি উদ্দেশ্য থাকবে ভাই? এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ভাইরাল হতে হবে, আমাদের উদ্দেশ্য যে ভিডিওতে ভিউ হইতে হবে।
ভাইরাল হইতে হইব। তো মানুষ শেয়ার না করলে আপনার ভিডিও যদি শেয়ার না করে ভিডিও ভাইরাল হইব কোন?
তো একটু অডিয়েন্সদের বলে দেন, আপনি তো এত কষ্ট করে ভিডিও বানায়, ভিডিও শেয়ার করে না।
ভাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়ে, বন জঙ্গলে ঘুরে ঘুরে অনেক পরিশ্রম করতেছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।